ডিসেম্বর 1984, গভীর রাত। ভোপালের আকাশে ছিল এক অদ্ভুত নিস্তব্ধতা। মানুষ তখন গভীর ঘুমে আচ্ছন্ন। কেউ জানত না তাদের শেষ নিঃশ্বাস হয়তো এই রাতেই ধরা পড়বে। হঠাৎ বাতাসে ভেসে আসে এক অদৃশ্য বিষ, মিথাইল আইসোসায়ানেট গ্যাস। কয়েক ঘন্টার মধ্যেই সেই নিস্তব্ধ শহর পরিণত হয় মৃত্যুর নগরীতে। অসংখ্য মানুষ ছুটে বেড়াচ্ছে রাস্তায়, চোখ জ্বলছে, শ্বাস রুদ্ধ হচ্ছে, আর চিৎকারে আকাশ ভারী হয়ে উঠছে। আজ আমরা শোনাব সেই ভয়ঙ্কর রাতের সত্যি গল্প, ভোপাল গ্যাস ট্র্যাজেডি, যেখানে হাজারো মানুষ কয়েক ঘন্টায় হারিয়েছিল জীবন আর রেখে গিয়েছিল এক অভিশপ্ত উত্তরাধিকার। আপনি এখন শুনছেন সত্য অবলম্বনে। আমাদের সঙ্গে থাকুন, কারণ আমরা আপনাদের কাছে পৌঁছে দেই পৃথিবীর সবচেয়ে রহস্যময় ও বাস্তব ঘটনার গল্প। তাহলে চলুন শুরু করি। 1984 সালের 2 ডিসেম্বর রাত, ভোপাল শহরে সবাই তখন নিশ্চিন্তে ঘুমাচ্ছিল। হঠাৎই ইউনিয়ন কার্বাইড কারখানার ভেতরে ঘটে যায় এক ভয়াবহ ঘটনা। কিন্তু সেই রাতেই নিঃশব্দ ছড়িয়ে পড়তে শুরু করে এক ভয়ঙ্কর বিষ। একটি কারখানার ট্যাঙ্কে জমেছিল প্রায় 40 টন মিথাইল আইসোসায়ানেট নামের মারাত্মক গ্যাস। হঠাৎ সেই ট্যাঙ্কের ভেতর জল ঢুকে যায়, আর তাতেই শুরু হয় ভয়াবহ রাসায়নিক বিক্রিয়া। ট্যাঙ্কের ভেতরে চাপ বাড়তে থাকে, গরম হতে থাকে, আর একসময় বিশাল পরিমাণ বিষাক্ত গ্যাস বাতাসে ছড়িয়ে পড়ে। কয়েক ঘন্টার মধ্যেই পুরো ভোপাল শহর আচ্ছন্ন হয়ে যায় সেই গ্যাসে। মানুষ হঠাৎ ঘুম থেকে উঠে শ্বাস নিতে না পেরে বাইরে ছুটতে থাকে। কারো চোখ জ্বলে উঠছে, কারো বুক চেপে আসছে, কেউ আবার রাস্তাতেই লুটিয়ে পড়ছে। ভাবুন তো, একটুও শব্দ না করে চোখে না দেখা এক বিষ কেমন করে হাজার হাজার মানুষের জীবন কেড়ে নিতে পারে। ভোপাল গ্যাস ট্র্যাজেডি, এটা কোনো সাধারণ দুর্ঘটনা ছিল না। এটা ছিল অবহেলা আর নিরাপত্তাহীনতার জন্য পৃথিবীর ইতিহাস লেখা এক ভয়ানক অধ্যায়। ভোপাল, মধ্যপ্রদেশের রাজধানী। 1970-এর দশকে যখন ইউনিয়ন কার্বাইড কোম্পানি এখানে তাদের বিশাল কীটনাশক কারখানা তৈরি করল, তখন অনেকেই ভেবেছিল শহরের ভাগ্য বদলাবে, কর্মসংস্থান হবে, আধুনিক প্রযুক্তির ছোঁয়া লাগবে, কৃষকরা সস্তায় কীটনাশক পাবে। ভোপালের মানুষও তাই আশা আর ভরসা নিয়ে কারখানাকে স্বাগত জানিয়েছিল। কিন্তু যা ভেবেছিল তা হয়নি। এই কারখানাই হয়ে উঠল মৃত্যুর ফাঁদ।
কারখানার মূল অংশে বিশাল ট্যাঙ্কে জমা রাখা হতো মিথাইল আইসোসায়ানেট নামের এক ভয়ঙ্কর রাসায়নিক। এই পদার্থ কীটনাশক তৈরিতে খুব কার্যকর, কিন্তু একসাথে প্রায় 40 থেকে 45 টন পরিমাণ এই বিষাক্ত রাসায়নিক মজুদ রাখা ছিল সত্যিই বিপজ্জনক। আসলে নিয়ম অনুযায়ী এতটা রাসায়নিক মজুদ রাখাই উচিত ছিল না, কারণ এটি অত্যন্ত বিষাক্ত, দাহ্য আর সহজেই বিক্রিয়ায় জড়িয়ে পড়ে। সামান্য পানি বা তাপ পেলেই এর ভেতর ভয়ানক রাসায়নিক প্রক্রিয়া শুরু হয়। ডাউনগিং অ্যারো অংশে ক্লিক করে বলো আরেকটা বড় সমস্যা, কারখানার নিরাপত্তা ব্যবস্থা তখন কার্যত অচল হয়ে গিয়েছিল। কুলিং সিস্টেম, যা ট্যাঙ্ক ঠান্ডা রাখার কথা, মাসের পর মাস বন্ধ ছিল। ভ্যান্ট স্ক্রাবার, যেটা গ্যাসকে বাতাসে ছড়িয়ে পড়া থেকে আটকানোর কথা, সেটাও অকেজো হয়ে গিয়েছিল। এমনকি জরুরি সতর্কবার্তার সাইরেনও ঠিকভাবে কাজ করত না। অর্থাৎ দুর্ঘটনা ঘটলে তা ঠেকানোর মতো কোনো ব্যবস্থা কার্যকর ছিল না। 1984 সালের 2 ডিসেম্বর রাত, সেই অন্ধকার রাতে ট্যাঙ্কের ভেতরে কোনোভাবে জল ঢুকে পড়ে। সঙ্গে সঙ্গে শুরু হয় ভয়ঙ্কর এক্সোথার্মিক বিক্রিয়া, মানে প্রচণ্ড তাপ আর চাপ তৈরি হতে থাকে। ট্যাঙ্কের ভেতর কয়েক ঘন্টার মধ্যেই চাপ অসহনীয় হয়ে যায়। কোনো সতর্কতা ছাড়াই সেই মারাত্মক মিথাইল আইসোসায়ানেট গ্যাস ফেটে বেরিয়ে পড়ে বাইরের বাতাসে। কয়েক মিনিটের মধ্যেই তা ভোপালের আকাশে ছড়িয়ে পড়ে। ভোপালের শহরের রাস্তাঘাট, ঘরবাড়ি, মানুষের শ্বাসনালী সবকিছুকে আক্রমণ করে। যে কোম্পানি ভোপালের উন্নয়ন আনবে বলে মানুষ ভেবেছিল, সেই কোম্পানি ভোপালের হাজারো মানুষের জীবন কেড়ে নিল। গ্যাস লিক হওয়ার কয়েক মিনিট পরেই ভোপাল শহরটা এক জীবন্ত নরকে পরিণত হয়েছিল। রাস্তায় দেখা যাচ্ছিল মানুষ চোখ চুলকাতে চুলকাতে দৌড়াচ্ছে, কেউ শ্বাস নিতে না পেরে মাটিতে লুটিয়ে পড়ছে, আবার কেউ বা ছুটছে সন্তানকে বাঁচাতে। ভাবুন তো, মাত্র এক রাতেই অন্তত ৩,০০০ মানুষ মারা গেলেন। তারপরের 2 দিনে সংখ্যাটা বেড়ে দাঁড়াল প্রায় ৮,০০০ জন। এ যেন মৃত্যু নয়, এক অদৃশ্য তরঙ্গ যা নিঃশব্দে ভোপালের হাজারো জীবন কেড়ে নিল। কিন্তু এখানেই শেষ নয়। দিন গড়াতেই মৃত্যুর সংখ্যা বাড়তেই থাকল। পরিসংখ্যান ভিন্ন ভিন্ন, কিন্তু অধিকাংশ আন্তর্জাতিক প্রতিবেদন বলছে শেষ পর্যন্ত প্রায় ২০,০০০ থেকে ২২,০০০ জন মানুষ সরাসরি এই দুর্ঘটনার শিকার হয়ে প্রাণ হারিয়েছিলেন। বেঁচে থাকা মানুষগুলোও মুক্তি পায়নি। প্রায় ৫০,০০০ মানুষ আজীবন অসুস্থ হয়ে রইল। কেউ দৃষ্টি হারাল, কেউ হাঁটার ক্ষমতা হারাল, কারো শ্বাসযন্ত্র চিরজীবনের জন্য ক্ষতিগ্রস্ত হল। শুধু প্রাপ্তবয়স্ক নন, ভবিষ্যৎ প্রজন্ম এ বিষের শিকার হয়। মায়ের গর্ভে থাকা শিশুদের জন্ম হল গুরুতর শারীরিক ত্রুটি নিয়ে।
গবেষণায় দেখা যায়, এই গ্যাসে আক্রান্ত এলাকায় আজও জন্মগত জটিলতা, ক্যান্সার, কিডনি রোগ, ফুসফুস ও চর্মরোগ ভয়াবহভাবে ছড়িয়ে আছে। এটা ছিল শুধু একটি রাতের দুর্ঘটনা নয়, এটা হয়ে উঠেছিল কয়েক প্রজন্মের শারীরিক আর মানসিক যন্ত্রণার বোঝা। সবচেয়ে দুঃখজনক বিষয় হল, কারখানার জায়গাটা এখনও পুরোপুরি নিরাপদ হয়নি। প্রায় ৪০ বছর পরেও ২০২৪ সালেও মাত্র ৩৩৭ মেট্রিক টন বিষাক্ত বর্জ্য সরানো হয়েছে। অথচ স্থানীয়দের দাবি, এটা মোট বর্জ্যের শুধু ১%। অন্য সব বিষাক্ত রাসায়নিক আজও মাটি আর জলে থেকে গেছে, যেখান থেকে ভোপালের মানুষ জল তোলে, খাবার রান্না করে। অর্থাৎ যাদের পরিবার এক রাতেই ভেঙে পড়েছিল, তাদের বংশধরেরাও এখনও সেই বিষের ছায়াই বেঁচে আছে। ভোপাল গ্যাস ট্র্যাজেডি কেবল একটি দুর্ঘটনা ছিল না, এটি ছিল মানবীয় অবহেলা আর লোভের ফল। আর তাই প্রশ্ন উঠেছিল, দায়ী কে? ইউনিয়ন কার্বাইড প্রথম থেকেই দায় এড়াতে চেয়েছিল। তাদের দাবি ছিল, এটা নাকি একটা দুর্ভাগ্যের দুর্ঘটনা। কিন্তু বাস্তব হল, যদি নিরাপত্তা ব্যবস্থা সচল থাকত, এত মানুষ মারা যেত না। ভারত সরকার ও কোম্পানির মধ্যে শেষ পর্যন্ত একটি চুক্তি হয়, যেখানে মাত্র ৪৭০ মিলিয়ন ডলারের ক্ষতিপূরণ দিয়ে ব্যাপারটা মিটিয়ে দেওয়া হয়। এমনকি এই টাকা পেলেও অধিকাংশ ক্ষতিগ্রস্ত পরিবার আজও পর্যাপ্ত সাহায্য পায়নি। ইউনিয়ন কার্বাইডের সিইও ওয়ারেন অ্যান্ডারসন, যিনি সরাসরি দায়ী বলে ধরা হয়েছিল, তাকে ভারতে গ্রেফতার করা সম্ভব হয়নি। তিনি আমেরিকায় নির্বিঘ্ন জীবন কাটিয়ে গেছেন। ২০১০ সালে ভারতের আদালত কয়েকজন স্থানীয় কর্মকর্তাকে দোষী সাব্যস্ত করলেও শাস্তি সীমাবদ্ধ থেকেছে সামান্য জরিমানা আর অল্প কয়েক বছরের সাজায়। কিন্তু ভোপালের মানুষ হাল ছাড়েনি। শোকাহত পরিবার, বিশেষ করে নারীরাই লড়াইয়ে নেতৃত্ব দিয়েছেন। রাশিদা বি আর চাম্পা দেবী শুক্লা, এই দুই নারী অভিযানকারী আজও প্রতীক হয়ে আছেন সেই আন্দোলনের। তাদের প্রচেষ্টায় আন্তর্জাতিক পরিসরে বিষয়টি আলোচিত হয়। একই সঙ্গে সাংবাদিক রাজকুমার কেসওয়ানির কথা না বললেই নয়। তিনি দুর্ঘটনার কয়েক বছর আগেই সতর্ক করেছিলেন যে কারখানার নিরাপত্তা ভঙ্গুর, ভয়ঙ্কর বিপদ ঘটতে পারে। কিন্তু তখন কেউ গুরুত্ব দেয়নি। যদি তার সতর্ক বার্তাগুলো শোনা হতো, হয়তো ইতিহাসটাই অন্যরকম হতো। ৪০ বছর কেটে গেছে, তবুও ভোপালের মানুষ আজও ন্যায়ের জন্য লড়ছে। তাদের দাবি, নিরাপদ ও পরিষ্কার পানির ব্যবস্থা, পূর্ণ ক্ষতিপূরণ আর ভবিষ্যতে এমন ট্র্যাজেডি ঠেকানোর নিশ্চয়তা। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো বলছে, এটা শুধু ভোপালের মানুষের নয়, সারা পৃথিবীর কাছে একটি শিক্ষা।
ভোপালের স্মৃতি আমাদের জাগিয়ে তোলে, আমাদের সজাগ রাখে আর শেখায় যে মানব জীবনের মূল্য সবকিছুর ঊর্ধ্বে। এমন সত্য ঘটনা, রহস্য ও ইতিহাসের গল্প আমরা আপনাদের সামনে তুলে ধরি সত্য অবলম্বনে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, কারণ প্রতিটি সত্য কাহিনী আমাদের জন্য এক অমূল্য শিক্ষা।